এরপর থেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমে আলোচনা শুরু হয়েছে এখন ভারতের সেভেন সিস্টার্সের ভবিষ্যৎ কী হবে। কারণ যে মামলাগুলোতে তিনি এতদিন সাজা ভোগ করছিলেন, যেগুলোতে তিনি জামিনের চেষ্টা করছেন, তার মধ্যে খুবই সেন্সিটিভ একটা মামলা ছিল 10 ট্রাক অস্ত্র মামলা। এবং বলা হয়ে থাকে লুৎফুজ্জামান বাবর এই 10 ট্রাক অস্ত্র ভারতের সেভেন সিস্টার্সে বিচ্ছিন্নতাবাদীদের কাছে পৌঁছাতে চেয়েছিলেন। এমনকি 2001 থেকে 2006 সালের জোট সরকারের সময় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী হিসেবে তিনি ভারতের বিচ্ছিন্নতাবাদীদের বিভিন্নভাবে সহযোগিতা করেছেন। এমনকি কেউ কেউ বলার চেষ্টা করেন তিনি বিচ্ছিন্নতাবাদী সংগঠনগুলোর মূল পৃষ্ঠপোষক ছিলেন এবং ভারতকে অস্থিতিশীল করা এবং সেভেন সিস্টার্সকে ভেঙে ফেলা, কিছু রাজ্যকে আলাদা করে ফেলার একটা চেষ্টা তার ছিল, এটা বলা হয়ে থাকে। এমনকি ভারতের অনেক থিঙ্ক ট্যাঙ্ক তাকে ভারতের জন্য একটা থ্রেট মনে করেন। এ কথাগুলো ভারতের বিভিন্ন গণমাধ্যমে, ভারতের বিভিন্ন থিঙ্ক ট্যাঙ্ক যারা সরকারের সাথে খুবই ঘনিষ্ঠ তারাও বিভিন্ন সময় বলেছেন। যদিও ভারত সরকারের পক্ষ থেকে সরাসরি কখনো লুৎফুজ্জামান বাবর ভারতের জন্য একটা থ্রেট, ভারতের সেভেন সিস্টার্সকে তিনি বিচ্ছিন্ন করে ফেলতে চেয়েছেন, এ ধরনের কোনো দাবি করা হয়নি। তবে সরকার সংশ্লিষ্ট অনেক থিঙ্ক ট্যাঙ্ক এ কথাগুলো বিভিন্ন সময় বলেছেন। এবং এমন একটা সময়ে লুৎফুজ্জামান বাবরের 4টি মামলায় জামিন হলো এবং অন্যান্য মামলাগুলোতেও তিনি জামিনের জন্য চেষ্টা করছেন এবং অনেকেই ধারণা করছেন সহসাই তিনি হয়তো জেল থেকে মুক্তি পাবেন। এমন একটা সময়, যে সময়ে ভারতের সেভেন সিস্টার্সের মণিপুরের পর জম্মু এবং কাশ্মীরে ভয়াবহ উত্তাল পরিস্থিতি সৃষ্টি হয়েছে। মণিপুরে অনেকদিন ধরেই পরিস্থিতিটা ছিল এবং নতুন করে জম্মু এবং কাশ্মীরে এই পরিস্থিতি তৈরি হয়েছে। গত কয়েকদিনে 7 জন নিহত হয়েছেন, যার মধ্যে 2 জন সেনাবাহিনীর সদস্য এবং জয়শে ইসলামের এখন পর্যন্ত 5 জনকে গুলি করে হত্যা করেছে যৌথ বাহিনী, পুলিশ এবং সেনাবাহিনী সহ ভারতের যৌথ বাহিনী। সেখানে নরেন্দ্র মোদী অবস্থান করছেন। প্রায় এক দশক পর সেখানে নির্বাচন হবে এবং নির্বাচনী প্রচারণায় তিনি সেখানে আছেন। প্রধানমন্ত্রী সেখানে থাকা অবস্থায়, ভারতের প্রধানমন্ত্রী সেখানে থাকা অবস্থায় পরিস্থিতি এতটা উত্তাল হয়েছে যে দুজন সেনাবাহিনীর সদস্য নিহত হয়েছেন। ফলে সবকিছু মিলিয়ে ভারতের জন্য পরিস্থিতিটা অত্যন্ত কঠিন। কারণ কারফিউ জারি করা হয়েছে, মোবাইল ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে মণিপুরে, ইতোমধ্যে সে বিষয়ে আমি কথা বলেছি আমার এই চ্যানেলে। কিন্তু তারপরেও কারফিউ জারি করে জনগণের বিক্ষোভকে দমন করা যাচ্ছে না। মণিপুরের পরিস্থিতি দেখে মনে হচ্ছে সেখানে বাংলাদেশের জুলাই মাস ফিরে এসেছে। বাংলাদেশে যেভাবে কারফিউ জারি করা হয়েছিল, মোবাইল ইন্টারনেট বন্ধ করা হয়েছিল এবং তারপর বাংলাদেশের যৌথ বাহিনী, পুলিশ, বিজিবি, র্যাব সহ এবং সর্বশেষ সেনাবাহিনী নামানো হলো, শুটার সাইটের নির্দেশ দেওয়া হলো, কিন্তু তারপরেও যেভাবে কারফিউ ভেঙে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছিল, ঠিক একইভাবে মণিপুরেও কারফিউ ভেঙে লাখ লাখ মানুষ রাস্তায় নেমে এসেছে। সেখানে ইন্টারনেট সেবা বন্ধ করা হয়েছে, ঠিক যেভাবে বাংলাদেশে বন্ধ করা হয়েছিল। কিন্তু বাংলাদেশে যেমন ঠেকানো যায়নি, মণিপুরেও ঠেকানো যাচ্ছে না। ফলে অনেকেই ধারণা করছেন মণিপুরকে এবার হয়তোবা ভারত বিচ্ছিন্ন হওয়া থেকে ঠেকাতে পারবে না, কারণ একই সময় চীনও অরুণাচলের প্রায় ৬০ কিলোমিটার ভেতরে ঢুকে পড়েছিল। যদিও অনেকে বলার চেষ্টা করছেন, এখন ভারতীয় গণমাধ্যম বলছে তারা এখন আবার ফিরে গেছে, কিন্তু এটা একটা বার্তা যে চাইলেই চীন ভারতের অভ্যন্তরে ৬০ কিলোমিটার পর্যন্ত ঢুকে পড়তে পারে। ফলে কোনো সময় যদি বিশেষ পরিস্থিতি মণিপুরে সৃষ্টি হয়, সেক্ষেত্রে চীন হয়তোবা ভারতের অভ্যন্তরে ঢুকে পড়বে। ফলে সব দিকে নিয়ন্ত্রণ করতে গিয়ে ভারত মণিপুরকে কতটা নিজেদের সাথে রাখতে পারবে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহের সুযোগ আছে। এবং ভারতের অনেক থিঙ্ক ট্যাঙ্ক এখন মনে করছেন জম্মু কাশ্মীর এবং মণিপুর এই দুটো জায়গার পরিস্থিতি ভারতের অন্যান্য রাজ্যগুলোর জন্য অশনি সংকেত। এবং ভারতের একটা গণমাধ্যমে দেয়া সাক্ষাৎকারে জম্মু কাশ্মীরের মুসলিম নেতা এবং মণিপুরের মুখ্যমন্ত্রী যে মন্তব্য করেছেন সেটা রীতিমতো ভারতের জন্য আতঙ্কের কারণ হতে পারে। সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরের কথা শুরুতে বলছিলাম। ভারতের অনেক থিঙ্ক ট্যাঙ্ক সে দেশের জন্য তাকে মূর্তিমান আতঙ্ক মনে করে, কিন্তু বিষয়টা এমন নয় যে তিনি মুক্তি পাবার সাথে সাথে ভারতের বিচ্ছিন্নতাবাদীরা আবারও সক্রিয় হয়ে উঠবে কিংবা তিনি তাদের সংগঠিত করবেন, তাদেরকে 10 ট্রাক বা তারও বেশি অস্ত্র সরবরাহ করবেন। বিষয়টা নিশ্চয়ই এমন নয়। বরং ভারতের এই পরিস্থিতির জন্য মণিপুরে বিচ্ছিন্নতাবাদীরা যেভাবে সক্রিয় হয়ে উঠেছে, সেভেন সিস্টার্সের অন্যান্য রাজ্যেও বিভিন্ন সময় যে অস্থিরতা দেখা যাচ্ছে এবং সর্বশেষ জম্মু কাশ্মীরে গত কয়েকদিন ধরে যে ঘটনাটা ঘটছে, এটার জন্য আসল দায়ী ভারতের বর্তমান ক্ষমতাসীন দল বিজেপির রাজনীতি। তাদের হিন্দুত্ববাদী রাজনীতি আসলে ভারতের বিচ্ছিন্নতাবাদীদেরকে সক্রিয় হয়ে ওঠার সুযোগ তৈরি করেছে এবং বিভিন্ন রাজ্য অস্থির হয়ে উঠছে। ভারতের আতঙ্কের বিষয় হলো, মণিপুরের বিচ্ছিন্নতাবাদীরা যদি স্বাধীনতার ঘোষণা দেয়, তারা যদি একটা সরকার গঠনের ঘোষণা দেয়, সেক্ষেত্রে সেভেন সিস্টার্সের অন্যান্য রাজ্যগুলোর বিচ্ছিন্নতাবাদীরাও সক্রিয় হয়ে উঠতে পারে এবং সেই সম্ভাবনাটা অনেক বেশি। এবং এখন চীন যেভাবে চোখ রাঙাচ্ছে সেভেন সিস্টার্সে বিশেষ করে, এবং জম্মু কাশ্মীর ইস্যুটা একই সময় আবার মাথাচাড়া দিয়ে ওঠায়, নিশ্চিতভাবে ভারতের জন্য প্রচণ্ড রকম একটা চাপের সৃষ্টি করবে। ফলে সবকিছু মিলিয়ে এই সময়টা ভারতের জন্য অত্যন্ত কঠিন এবং ভারত ঠিক কয় ভাগে ভাগ হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে সেটা হয়তোবা এখন ভারতের থিঙ্ক ট্যাঙ্করাও ঠিক অনুমান করতে পারছেন না। হ্যাঁ, আমরা অবশ্যই কোনো দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হোক সেটা চাই না, কিন্তু এটাও ঠিক ভারতের বর্তমান ক্ষমতাসীনরা সে দেশের রাজনীতিকে যেভাবে কন্টামিনেটেড করে ফেলেছে সেখান থেকে তাদেরকে বের হয়ে আসতে হবে। অন্যথায় লুৎফুজ্জামান বাবর কিংবা বাংলাদেশ অথবা চীন কিংবা পাকিস্তান ভারতের এই পরিণতি, যে পরিণতির দিকে তারা এগোচ্ছে বলে ভারতের অনেক থিঙ্ক ট্যাঙ্ক মনে করছেন, জম্মু কাশ্মীরের মুসলিম নেতা কিংবা মণিপুরের মুখ্যমন্ত্রী মনে করছেন সেটার জন্য ভারত নিজেরাই দায়ী থাকবে, ভারতের বর্তমান ক্ষমতাসীন দল দায়ী থাকবে। আমরা একটু দেখি জম্মু কাশ্মীরের পরিস্থিতিটা কি। এখানে রিপোর্টে বলছে, জম্মুর কিস্তওয়ারে সন্ত্রাসীদের গুলিতে 2 সেনা নিহত হয়েছে। অন্যদিকে কাশ্মীর উপত্যকার বারমুলায় সেনা ও পুলিশের যৌথ বাহিনীর সঙ্গে বন্দুকযুদ্ধে 3 সন্ত্রাসী নিহত হয়। 24 ঘন্টায় এই নিয়ে কাশ্মীর উপত্যকায় 2 সেনাসহ মোট 7 জন নিহত হয়েছে। শুক্রবার কাঠুয়ায় সেনা সদস্যদের সঙ্গে সংঘর্ষে 2 সন্ত্রাসী নিহত হয়। প্রসঙ্গত, বিজেপি প্রার্থীদের পক্ষে নির্বাচনী প্রচারণা চালাতে জম্মুর ডোডায় জনসভা করেন মোদী। দীর্ঘ এক দশক পর জম্মু কাশ্মীরে বিধানসভা নির্বাচন হতে যাচ্ছে এবং ভারতের কেন্দ্রীয় সরকারের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সেখানে থাকা অবস্থায় এই পরিস্থিতি তৈরি হচ্ছে। আর একটা রিপোর্টের হেডলাইন, কাশ্মীরের সেনা পুলিশের যৌথ অভিযানে নিহত 3, দুজন সেনা সদস্য, জয়শে ইসলামের 3 জন সদস্য নিহত হয়েছেন একদিনে এবং আরেকটি সংগঠনের, বিচ্ছিন্নতাবাদী সংগঠনের 2 জন সদস্যকে হত্যা করা হয়েছে। মণিপুরের পর জম্মু কাশ্মীরের এই পরিস্থিতি নিয়ে ভারতের রাজনীতিবিদরা কি মনে করছেন এবং কতটা ভয়াবহ হয়ে উঠতে পারে ভারতের এই পরিস্থিতি, সেটা আমরা একটু দেখি, একটু বোঝার চেষ্টা করি। কাশ্মীর আর মণিপুরের হাল দেখে বাঙালির শিউরে ওঠা উচিত। কে বলছেন, কেন বলছেন, সেই জায়গাটা আমরা দেখব। দুজন রাজনীতিবিদ, দুজনেই নিজের রাজ্যের সংখ্যাগুরু সম্প্রদায়ের মানুষ, একজন হিন্দু, একজন মুসলমান। একজন মণিপুরের বর্তমান মুখ্যমন্ত্রী, অন্যজন অধুনা লুপ্ত জম্মু ও কাশ্মীর রাজ্যের শেষ মুখ্যমন্ত্রী। প্রথমজন বিজেপির নংথমবাম বীরেন সিং, দ্বিতীয়জন Jammu and Kashmir People's Democratic Party বা পিডিপির মহবুবা মুফতি। এই দুজন অতি সম্প্রতি দুই মূলধারার সংবাদ মাধ্যমকে এমন দুটো সাক্ষাৎকার দিয়েছেন যা পাশাপাশি রেখে দেখলে শুধু মণিপুরি বা কাশ্মীরি নয়, বাঙালিদেরও শিউরে উঠতে হবে। বস্তুত বাঙালিদেরই শিউরে ওঠার কথা। কাশ্মীরি আর মণিপুরীদের তো সর্বনাশের মাথায় বাড়ি পড়েই গেছে, তাদের আর নতুন করে শিউরে ওঠার কি আছে? 2 জুলাই মেহবুবার এক দীর্ঘ সাক্ষাৎকার প্রকাশিত হয়েছে কলকাতা থেকে প্রকাশিত the Telegraph কাগজে। সেই সাক্ষাৎকারের প্রায় প্রত্যেকটি কথাই উদ্ধৃতিযোগ্য, কিন্তু আমাদের শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে যাওয়ার মতো কথাটা হলো, আমি পাটনায় বিরোধী নেতাদের সাম্প্রতিক বৈঠকে তিনি বলেছেন, মণিপুরে যা ঘটছে সেটাই ভারতের ভবিষ্যৎ চেহারা এবং কেউ কিছু করে উঠতে পারবে না। মণিপুর আমাদের আয়না দেখাচ্ছে। এই জায়গাটা আমি আরেকবার পড়ি। তিনি মন্তব্য করছেন, মণিপুরে যা ঘটছে সেটাই ভারতের ভবিষ্যৎ চেহারা এবং কেউ কিছু করে উঠতে পারবে না, মানে এটা নিয়ন্ত্রণের ক্ষমতা আর ভারতের হাতে নেই। মণিপুর আমাদের আয়না দেখাচ্ছে, মণিপুরই ভারতের ভবিষ্যৎ চেহারাটা দেখাচ্ছে। ভারতের অনলাইন ভিত্তিক গণমাধ্যম নাগরিক.নেট মেহবুবা মুফতি এবং বীরেন সিং এর সাক্ষাৎকার নিয়ে বিশ্লেষণধর্মী এই প্রতিবেদন প্রকাশ করেছে এবং সেখানে যেটা বলা হচ্ছে, মণিপুরের বর্তমান পরিস্থিতি ভারতের ভবিষ্যৎ দেখাচ্ছে এবং এটা নিয়ন্ত্রণের কোনো সুযোগ বা ক্ষমতা এখন আর ভারতের হাতে নেই। এটা মেহবুবা মুফতি মন্তব্য করেছেন এবং বীরেন সিং তার সাক্ষাৎকারেও একই ধরনের কথাই বলেছেন। তিনি সরাসরি কথা না বললেও তার কথায় একই পরিস্থিতির ইঙ্গিত পাওয়া যায়। ফলে সবকিছু মিলিয়ে ভারতের জন্য এটা অত্যন্ত কঠিন একটা সময়। এবং ভারতের আরেকটা উদ্বেগের বিষয়, এই মুহূর্তে দক্ষিণ এশিয়ায় তারা সম্পূর্ণ বন্ধুহীন। একদিকে চীন, পাকিস্তান সরাসরি তাদের উপরে চাপ দিয়ে যাচ্ছে, অন্যদিকে নেপাল, ভুটান, বাংলাদেশ, মলদ্বীপস এবং শ্রীলঙ্কার সাথেও তাদের কূটনৈতিক সম্পর্ক ঠিক আগের মতো নেই। বরং বলা যেতে পারে প্রত্যেকটা দেশের সাথে তাদের এখন, দক্ষিণ এশিয়ার প্রত্যেকটা দেশের সাথে ভারতের এখন বৈরী সম্পর্ক। ফলে সবকিছু মিলিয়ে ভারতের জন্য প্রচণ্ড কঠিন একটা সময় সামনের দিনে। লুৎফুজ্জামান বাবর মুক্তির পর কি হবে সেটা আমরা ধারণা করতে না পারলেও এটা নিশ্চিতভাবেই ধারণা করা যায়, ভারতের যে কোনো অংশ।